মনে হচ্ছে কি আসিফ নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে মাহফুজ কোন জায়গায় ছিল মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই ভিডিও ফুটেজ দেখতে চাই মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল সামনাসামনি এমন কোন উপদেশটা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে কোথায় আছে আপনার মামলা আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো আসিফ নজরুল ফোন করে ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন আরে বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে কেন তুই আগে চাইছিস আমার কাছে আগে চাস নাই কেন আগে যদি চাইতে তাহলে তোর আমি দিতাম এরপরে আজ পর্যন্ত কেউ ই করে নাই কেউ করে নাই আমরা এটার কোনো পক্ষ না আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন না আমাদের কোনোদিন একটা ফোন করে কোনো মন্ত্রণালয় থেকে ফোন করে বলে নাই যে আপনারা আপনাদের প্রতি কৃতজ্ঞতা চেয়ারটা তো পাইছি আর বসেছে চেয়ার কে এমনি এমনি হয়েছে নাকি এই বাংলাদেশে আজকে যে মানুষের যেই ভারত বিরোধী যে মন এটা ইলিয়াস তিনাকি কনক সারাদ তারা তৈরি করেছে এই জন্য হয়েছে হাসচাদ সার্জিসও এখন কোনটাসা এই মাহফুজ আর আসিফদের কাছে তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে প্রাইভেট ইউনিভার্সিটি এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটি ব্র্যাক ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি গুলোর কত ছেলে পেলে মারা গিয়েছে একজন প্রতিনিধি আছে সেখানে মাদ্রাসা স্টুডেন্টরা মারা গিয়েছে তাদের কোনো প্রতিনিধি আছে জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে তাদের কোনো খবর আছে এখন এই যে জিনিসগুলো করা হয়েছে আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপার আমি বলি যে দেখেন ভাই ওরা যেভাবে চালাচ্ছে চালায় তারা পাঁচ তারিখের একটা পক্ষ আমি তাদের প্রতি একটা সফট কর্নার ছিল কিন্তু আজকে বলছে যারা যারা আছেন সবাইকে ইভেন কি ভিপি নুরুল হক নুরের দল তার কন্ট্রিবিউশন আছে নাকি নূরের কোনো কিছু আছে নাকি আমি বলি ভাই আমি আমার কথা বলি আপনার কথা বলি বলেন কষ্টের কথা আজকে বলি আজকে যেহেতু না এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে কোথায় আছে আপনার মামলা আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো আসিফ নজরুল ফোন করে ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন আরে বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে কেন তুই আগে চাইছিস আমার কাছে আগে চাষ নাই কেন আগে যদি চাইতে তাহলে তোর আমি দিতাম এরপরে আজ পর্যন্ত কেউই করে নাই এত সহজে আসে নাই এই সময় আপনারা কথা বলতে পারেন নাই যে সময় কনক স্যারের বোন জেলখানায় ছিল আপনারা কই ছিলেন কোথায় ছিলেন কি ছিল একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে এখন বুক বড় করে অনেক বিএনপির নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খায় দেয়া কাম পায় না এই কথাটা সাত মাস আগে বলতি তাইলে বুঝাইতাম সাত মাস আগে বলিস নাই কেন তো আমি মনে করি বাংলাদেশে সবাই তো ঢালাও বলা সম্ভব না জামাত বিএনপি হেফাজত এই প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি এই যে এখন দেখেন যেখানে যাচ্ছে তারা মার খাচ্ছে কারণ কি কারণ ওই পক্ষ তাদের এই কার্যক্রমকে পছন্দ করে না তো আমি মনে করি তাদের কালকে থেকে যেখানে যেখানে সময় টিভিতে এখন পর্যন্ত খুনিরা বসে অফিস করে বা খুনি কেমনি অফিস করে বলেন তাহলে যে কেউ মারা যায় নাই আপনি হত্যা মামলার অফিস আসামির আপনি অফিস করতে দেন এটা কোন ধরনের নাটক আশিক রহমান এই যে আর টিভির হত্যা আসামি কই আপনি তারা ধরেন না সো কালকে থেকে লিস্টিং করতে হবে কোন কোন অফিসে এখন পর্যন্ত হত্যা মামলার আসামি আছে আওয়ামী লীগের দোষর আছে যে অফিসে যায় তারপরে বাই ফোর্স তাদেরকে ওইখান থেকে সরাইতে হবে সাংবাদিক প্রথম আলোর যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তাদেরকে বারো বছর গুম করে রেখেছে কি করতে হবে সবচাইতে বড় কাজ যেটা হচ্ছে এই বারো বছর তাই আমরা লোক পান না কারে কোথায় বসাবেন কে ভালো মানুষ আরে ভাই ভালো মানুষের দরকার নেই খারাপ মানুষের নিয়ে বসান গুম ছিল খুব খারাপ মানুষ নিয়ে বসান ও যাই করুক বিচে করবেন আওয়ামী লীগকে আনার জন্য ওরা কোনো কাজ করবে ওরা বারো বছর গুম ছিল এই লোকগুলি কোথাও বাসা নেয় গুম ঘরে নিয়ে যায় পরিদর্শনে এখানে হাসিনুর রহমান নিয়ে যায় আমি আপনি কোন দেশে আছেন আপনার এই ওয়াকারের গায়ে আগুন জ্বলা যায় হাসান নাসের আর হাসিনুরের নাম শুনলে আপনি কে ওয়াকার মিয়া আপনার জীবনের সবচাইতে বড় পাপ যে আপনি যে দুজকে যাবেন আপনি নাকি মাগরীব থেকে এসব পর্যন্ত আপনি নাকি কোরআন ছাড়া কিছু বুঝেন না আমাদেরকে বুঝাই গেল ভাই আজকে বলি নামটাম না বলি আমার আর কনক ভাইরে আর্মির প্রতিনিধি দল আসা নিউ এসে বুঝায় গেল আগ্রীব থেকে এসা পর্যন্ত কারোর সাথে দেখা করেন না কোরান শরীফ পড়েন এভাবে নাকি কেমন পরে চশমা চোখে দিয়ে এভাবেও দেখা গেল সামনে বোসা বিশ্বাস করলাম আমরা কিন্তু তারপর থেকে পিনাকি দাদার কাছে আমি মাপ চাই আজকে পিনাকি দাদা আমারে বলছে যে কি ইয়ারে কেন ই করলা ওয়াকারে কেন ব্ল্যাঙ্ক সাপোর্ট দিল দাদা ইয়ে করেন দেখেন বিডিআর এটা নিয়ে ভালো একটা রেজাল্ট আসবে তা এখন পর্যন্ত ছাড়ে নাই আমারে বললো ইলিয়াস আপনি কি চান আমি বললাম আমি চাই বাংলাদেশের আলেমগুলো যে আলেমরা যে ছাত্র ছাত্রশিবির ছাত্র শিবির লোকগুলোকে শেখ হাসিনা বারো বছর জেলে পাঠিয়েছিল তাদের সবাই ছাড়বেন ফারাবির নাম ধরে বলেছে ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই তো পিনাকিদার কথা সেদিন না শুনে আমার ভুল ছিল আজকে বুঝতে পারলাম এইজন্য জন্য পিনাকিদার কাছে অতএব এই জায়গাগুলো ঠিক করতে কারোর আর বিশ্বাস করি না আবার ফের সেই জায়গায় আসতে হবে তারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে তাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না কালকে দেখবেন সবার আগে আপনারে ধরবে অতএব জামাত বিএনপি কোন দলের মধ্যে কোনো ভাগাভাগি নাই আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে হবে মারামারি হবে সব হবে এক জায়গায় এক হইতে হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসিত হইতে পারবে না